الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا مولى مهدي. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي رحمة للعالمين وآله وسلم. <clears throat> نحمده ونصلي على رسوله الكريم. وما أرسلناك إلا رحمة للعالمين يا رسول الله، يا حبيب الله، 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 يا رسول الله، يا حبيب الله। পাই যদি রাসূল আপনার দিদার মতের কষ্ট থাকবে না আমার, পাই যদি রাসূল আপনার দিদার মতের কষ্ট থাকবে না আমার, শান্তি পাব গো আপনাকে দেখিয়া, শান্তি পাব গো আপনাকে দেখিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাবুদ মাওলাকে আসুন একটু মহব্বতের সহিত ডাকে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছে, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছে, মাফ কর মাফ কর গো মাওলা আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। তোমার রসুলের কদম ধই রায় আল্লাহ ডাকতেছে, তোমার ইমাম মাহদির কদম ধই রায় আল্লাহ ডাকতেছে, আমার মুর্শিদের কদম ধই রায় আল্লাহ ডাকতেছে, মাফ কর মাফ কর গো মাওলা হে আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এভাবে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর 12 থেকে 15 মিনিট এভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ডাকবেন রাত্রে শোয়ার আগে এবং গভীর রাতে 3টায় উঠে রহমতের সময় দয়াল আল্লাহ এবং দয়াল রাসূলকে এভাবে ডাকবেন। চোখের পানি ফেলে যদি ডাকতে পারেন, বিশ্বাস রাখুন অবশ্যই অবশ্যই আল্লাহ এবং আল্লাহর রাসূল দয়ালু, আপনাকে আমাকে সাড়া অবশ্যই দিবেন। আসুন বিশ্বাসের সহিত কর্মটুকু করি।
উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী আমার ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হবে ভয় নাই কবরে, হাসরে, মিজানে। তারা কারা? যাদের কবরেও কোনো ভয় নেই, হাসরে মিজানে পুলসিরাতে কোথাও ভয় নেই, তারা কারা? এই বিষয়ের উপর আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আলোকপাত করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াত, সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাজাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। তারাই বিজয়ী সফল কাম যারা আত্মশুদ্ধি, দিল জিন্দা, হুজুরি দিলে নামাজ কায়েম করতে পেরেছে এবং আশেকে রাসূল হতে পেরেছে। মুহাম্মদ ইসলামের মৌলিক শিক্ষা হলো চারটি। আল্লাহ রাসূলের সময়ে মুহাম্মদ ইসলামের মৌলিক শিক্ষা ছিল তিনটি: আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি। আর এই একবিংশ শতাব্দীতে এসে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ মহান সংস্কারক রাসূলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, উনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক তিনটি শিক্ষার সাথে আরেকটি শিক্ষা যুক্ত করে দিয়েছেন, আশিকে রাসূল হওয়া। তাই এ চারটি মৌলিক শিক্ষা, যদি আমরা এই চারটি মৌলিক শিক্ষায় শিক্ষিত হতে পারি, জ্ঞান অর্জন করতে পারি, এই 3.5 হাত বডির মাঝে এই চারটি শিক্ষা বাস্তবায়ন করতে পারি, তাহলেই ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই পুলসিরাতে, ভয় নাই কবরে, কোথাও ভয় থাকার কথা নয়। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, প্রথম মৌলিক শিক্ষার প্রথম শিক্ষা হচ্ছে আত্মশুদ্ধি।
কাদ আফলাহা মান তাজাক্কা, যারা আত্মশুদ্ধি লাভ করলো তারাই সফল কাম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহা মান তাজাক্কা ওয়া খাদ খাবা মান দাসসাহা, যারা আত্মশুদ্ধি লাভ করতে পারল না তারাই ধ্বংসপ্রাপ্ত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা আত্মশুদ্ধি লাভ করতে পারল তারা বিজয়ী, সফল কাম, তাদের ভয় নাই হাসরে, মিজানে, পুলসিরাতে, কবরে কোথাও ভয় নাই। আর যারা আত্মশুদ্ধি লাভ করতে পারল না তারাই ধ্বংসপ্রাপ্ত হবে, তাদের স্থান হবে জাহান্নামে। তাহলে আত্মশুদ্ধি কিভাবে আমরা করব? আত্মশুদ্ধি বলতে কি বোঝায়? যেমন আত্মশুদ্ধি যদি আমরা হইতে না পারি, নিজেকে আত্মশুদ্ধ করতে না পারি, আমার নিয়ত শুদ্ধ হবে না। আল্লাহর রাসূল বলেন, ইন্নামাল আমানু বিন্নিয়াত, নিশ্চয়ই কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। এখন আমার নিয়ত যদি শুদ্ধ না হয়, আমার এবাদত যদি শুদ্ধ না হয়, অর্থাৎ পরিশুদ্ধ এবাদত ছাড়া যে ওই এবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর রাসূল বলেন, লা সলাতা ইল্লা বিহুজুরিল কাল, একাগ্র চিত্ততা ব্যতীত আল্লাহর দরবারে ইবাদত কবুল হয় না। তাহলে নিয়ত শুদ্ধ লাগবে। নিয়ত শুদ্ধ হইতে হলে নিজের অন্তঃকরণ শুদ্ধ লাগবে, মন মস্তিষ্ক শুদ্ধ করতে হবে, অর্থাৎ পরিশুদ্ধ আত্মা দিয়ে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, কাল কিয়ামাতের দিন তোমার ছেলে মেয়ে, পিতা মাতা, ধন সম্পদ কোনো কিছুই আমার উপকারে আসবে না, আসবে শুধুমাত্র তোমার বিশুদ্ধ অন্তঃকরণ। বিশুদ্ধ অন্তঃকরণ ব্যতীত আল্লাহর দরবারে ওই দিন কোনো কিছুই উপকারে আসবে না। তো বিশুদ্ধ অন্তঃকরণ না হলে আমার নিয়ত শুদ্ধ হবে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এই যে আত্মশুদ্ধি, এই আত্মশুদ্ধি লাভ করতে হলে, আত্মশুদ্ধি লাভ হতে হলে এখানে এই আত্মশুদ্ধি আমরা যদি কোরআনে হাফেজ হই, মুফতি, মুফাসসির, মাওলানা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যত বড় লকবই আমাদের থাকুক, কেউ বলতে পারবে না যে কোরআনে হাফেজ হলে তার আত্মশুদ্ধি লাভ হয়ে গেল। যে কেউ মুফতি হলে, মুফাসসির হলে, মুহাদ্দিস হলে, মুফাসসির হলে তার আত্মা শুদ্ধ হয়ে গেল। অর্থাৎ যাদের আত্মা শুদ্ধ না হবে, হোক সে ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, যাই হোক না কেন, হাজি গাজি, যত কিছুই হোক, যদি তার আত্মশুদ্ধ লাভ না হয়, তার নিয়ত শুদ্ধ হবে না, তার ইবাদত শুদ্ধ হবে না। অর্থাৎ তারা যাই হোক তাদের জন্যই রহিয়াছে ধ্বংস।
আমার শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আবার একজন সাধারণ মানুষ, মূর্খ মানুষও আত্মশুদ্ধি লাভের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করতে পারে, সফলতা লাভ করতে পারে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আত্মা শুদ্ধ বুঝতেই পারছেন, যদি আমরা নিজকে নিজে শুদ্ধ করতে না পারি, যেমন নফসের কিছু তাগদ আছে, আত্মা দুই প্রকার, জীবাত্মা এবং পরমাত্মা। পরমাত্মা সরাসরি আল্লাহ, যেমন আপনি ঘুমানোর পর আপনার জীবাত্মা জাগ্রত থাকে, পরমাত্মা পরমের কাছে চলে যায়। আর জীবাত্মার কিছু ক্যাটাগরি আছে, মানে জীবাত্মার কিছু খাসালত আছে, অর্থাৎ পশুত্ব আত্মা, জীবজন্তুর আত্মা, জানোয়ারের আত্মা, অর্থাৎ ওই পশু সুলভ মনোভাব, পশু সুলভ আত্মার যে মনোভাব খাসালত, এইটাকে আমার কি করতে হবে? মনুষ্যত্বে আনতে হবে। এই হলো আত্মশুদ্ধি লাভ করা। যেমন আমার দিলে শয়তান বাস করে, শয়তানের কাজই হচ্ছে আমাকে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে, ভালো কর্ম থেকে দূরে সরায় রাখা। যেমন নামাজ পড়ি মন এদিক সেদিক দৌড়ায়, কেন? আমার কলবে শয়তান বসা। এবং আরো সাথে আছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছয়টা রিপু, তারা কখনোই চাচ্ছে না আমি আপনি যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে পৌঁছতে পারি। তাই এই আত্মার এ কু খায়েশ, কু প্রবৃত্তি গুলাকে আমরা যদি মুক্ত করতে পারি, তাহলে আমাদের কি হবে? আত্মাটা শুদ্ধ হবে। আর আত্মাটা শুদ্ধ হলেই আমার নিয়ত শুদ্ধ হবে, আমার এবাদত শুদ্ধ হবে। আর ওই এবাদতই আমার আপনার জন্য রহিয়াছে মুক্তি। যেমন আল্লাহ রাসূল বলেন, এবাদত অল্প হোক, উহাই নাজাতের জন্য যথেষ্ট। এবাদত অল্প হোক, পরিশুদ্ধ এবাদত অল্প হোক, উহাই নাজাতের জন্য যথেষ্ট, আল্লাহর রাসূল বলেন। তাহলে আসুন, এবাদত যাই করব, যতটুকুই করব, যেন সেটা শুদ্ধ হয়। আর শুদ্ধ হতে হলে কি করতে হবে? আত্মাকে শুদ্ধ করতে হবে। অর্থাৎ আত্মার এই কুখায়েশ, কু প্রবৃত্তিগুলাকে কি করতে হবে? বিসর্জন দিতে হবে, বিসর্জন করতে হবে, ত্যাগ করতে হবে। মনুষ্যত্ব বোধ আমার আপনার ভিতর আসতে হবে। আমার আপনার এই 3.5 হাত বডিকে সার্বক্ষণিক আল্লাহ এবং আল্লাহর রাসূল মুখী রাখতে হবে। সেটা কিভাবে? যেমন আল্লাহ রাসূলের মৌলিক শিক্ষার দুই নাম্বার শিক্ষা দিল জিন্দা। আল্লাহ রাসূল বলেন, আদম সন্তানের দিলে শয়তান বাস করে। যখন ওই দিলের মুখে প্রভুর নামের জিকির জারি হয়, তখন শয়তান তীরের ন্যায় বেগে যায়। তাহলে আপনি মুফতি হবেন, মুফাসসির হবেন, মুহাদ্দিস হবেন, মাওলানা হবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, ব্যারিস্টার হবেন, কোথাও এরকমের আল্লাহ রাসূল বলেন নাই যে এগুলা হলে শয়তান দিল থেকে তীরের ন্যায় বেগে যায়, শয়তান দূর হয়ে যায়। শয়তান দূর তখনই হয় যখন আমার আপনার কালবে ওই জিকিরটা জারি হয়ে যায়। জিকিরটা জারি হলে আর শয়তান দিলে বসে না, দিলে বসে ওয়াসওয়াসা দিতে পারে না। যখন দিলটা থেকে শয়তান দূরে চলে যায়, ওই তখনই আপনার নিয়তটা শুদ্ধ হয়ে যাবে, মন এদিক সেদিক দৌড়াবে না, মন মস্তিষ্ক স্থির থাকবে। আল্লাহর জিকিরে খেয়াল করে আপনি এবাদত বন্দিগি করবেন, আর ওই এবাদত বন্দিগিটাই হবে আপনার সফল কাম। আর যদি করতে পারেন, হতে পারেন, ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই কবরে, ভয় নাই পুলসিরাতে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার আয়াত 22 বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াদি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিন মুবিন। যার কালবে আমি মাবুদের জিকির জারি নাই, সে প্রকাশ্য গুমরা এবং পথভ্রষ্ট। তাহলে কলবে যার জিকির জারি নেই সে প্রকাশ্য গুমরা এবং পথভ্রষ্ট। তাহলে আসুন, কলবে জিকির করতে হবে, কলবের মুখে, দিলের মুখে, আত্মার মুখে সে জিকিরটা জারি করতে হবে। আর সার্বক্ষণিক কলবে যখন আল্লাহ আল্লাহ জিকির হবে, তখন আর শয়তান আমাকে আপনাকে ওয়াসওয়াসা দিতে পারে না, কারণ শয়তান আমার মধ্যে নাই। আর ওই অবস্থায় যা ইবাদত করব সেটাই আল্লাহ পাবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবার আল্লাহ রাসূলের মৌলিক শিক্ষার 3 নাম্বার শিক্ষা হচ্ছে একাগ্র চিত্তে সালাত কায়েম করা, একাগ্র চিত্তে ইবাদত করা। অর্থাৎ আমার যদি কালবে জিকির থাকে তাহলে পশু প্রবৃত্তির আত্মা মুক্ত হয়ে যাবে, শয়তান দূরে চলে যাবে। তখন আমার সলাতটা হবে, আমার ইবাদতটা হবে একাগ্র চিত্তে, এক ধ্যানে আল্লাহমুখী, আমার মন মস্তিষ্ক আর দৌড়াদৌড়ি করবে না। তো যদি মন দৌড়াদৌড়ি না করে তাহলেই তো আমি একাগ্র চিত্তে সলাত কায়েম করতে পারবো। আর সেই শিক্ষাটা আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদের দিয়েছেন। আর চতুর্থ শিক্ষাটা আল্লাহর বন্ধু যুক্ত করেছেন যে আশেকে রাসূল হওয়া। যদি আমি আপনি আশেকে রাসূল হতে পারি, আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারি। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত দিয়ে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন আল্লাহ রাসূলকে যেন আমরা ভালোবাসি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই টপিকসগুলো আপনারা মনে রাখেন। যদি কালবে জিকির জারি করতে পারেন আপনি সফল কাম। কালবে জিকির থাকলেই আপনি সফল কাম। আর এই অবস্থায় মৃত্যুবরণ করলে আপনি জান্নাতি, আপনার ভয় নাই কবরে, ভয় নাই হাসরে, মিজানে, পুলসিরাতে, কোথাও ভয় নাই। আর যদি আপনি সলাতে প্রভুর দিদার পান তাহলে আপনি সফল কাম, বিজয়ী, জান্নাতি।
যদি আপনি একাগ্র চিত্তে সলাত কায়েম করতে পারেন, আত্মশুদ্ধির মাধ্যমে কালবে জিকির নিয়ে সলাতে দাঁড়ান, অবশ্যই আপনার মেরাজ হবে, আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হবে, কথোপকথন হবে, তাহলেই আপনি জান্নাতি মুক্ত। তাহলে কালবে জিকির জারি করতে পারলে, আত্মশুদ্ধি লাভ করে একাগ্র চিত্তে ইবাদত বন্দেগী করতে পারলে, আল্লাহ প্রভুর দর্শন পেলে আপনি মুক্ত জান্নাতি। আর যদি স্বপ্নে মোরাকাবায় আল্লাহ রাসূলের দিদার পান, তাহলে দোজখের আগুন আমার আপনার জন্য হারাম। তাহলে হায়াতের জিন্দেগিতে আল্লাহ রাসূলের দিদার লাভ করতে পারলেই আমি আপনি মুক্ত, আর কি লাগে? তো আসুন আশেকের রাসূল হয়ে আল্লাহ রাসূলকে ভালোবেসে হায়াতের জিন্দেগিতে যদি আল্লাহ রাসূলকে ভালোবেসে যেতে পারি, ভালোবাসতে পারি, আল্লাহ রাসূলের জন্যে মন প্রাণ কাঁদে, অবশ্যই আল্লাহ রাসূল দিদার দিয়ে আমাকে আপনাকে খুদ নসিব করে দিবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, দুনিয়ায় তোমার যাহারাই আপন, তারাই তোমাকে পরাবে কাফন, মাটির নিচে করিবে দাফন, রাসূল হইবেন তোমার আপন, মুর্শিদ হইবেন তোমার আপন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, হায়াতের জিন্দেগিতে মুর্শিদকে যদি আপন করেন, মুর্শিদের মাধ্যমে, মুর্শিদের চেহারার মাধ্যমে, মুর্শিদ হইলেন আয়না, আর এই আয়নার মাঝে দয়াল রাসূলের দিদার পাবেন। তাহলে মুর্শিদের মাধ্যমে রাসূলের দিদার পাবেন। তাহলে যদি মুর্শিদকে রাসূলকে আপন করতে পারি, হায়াতের জিন্দেগিতে তাদেরকে আপন করতে পারি, তাহলে ওই দিন অন্ধকার কবরে কে আসবে? দয়াল রাসূল থাকবে। যেমন একটা মানুষকে কবরে রাখার আগে কি বলে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূল আল্লাহ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর আমাকে আপনাকে রেখে আসছে। তো হায়াতের জিন্দেগিতে রাসূলকে আপন করলাম না, মুর্শিদকে আপন করলাম না, তাহলে ওই দিন কিভাবে আমার আপনার হবে? আল্লাহর রাসূল বলেন, যার সাথে যার উঠা বসা তার সাথেই তার হাসর নাসর মিজান পুলসিরাত। তাহলে আমরা যদি একজন মুর্শিদের সাথে, আল্লাহর রাসূলের সাথে আমাদের উঠা বসা হয়, আমাদের চলাফেরা হয়, তাদের প্রতি আমাদের মহব্বত, প্রেম, ভালোবাসা হয়, তাহলে তাদের সাথে আমাদের হাসর হবে, নাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমার এই ভিডিওর সাথে আরো বিস্তারিত জানার জন্য যা আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনারা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার ভিডিওর সাথে থাকবেন। আর আমার এই কথাগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে লাইক দিবেন, আর শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব, আপনার বন্ধু মহল, আপনার আশেপাশে সকলের সাথে শেয়ার করবেন। এই দিনের শিক্ষা, এলমে তাসাউফের শিক্ষা আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকের মাঝে পৌঁছে দিতে চাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।